আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যে এই গাছটা দেখতেছেন এটাকে সম্ভবত পাথরকুচি গাছ বলে। আমি যখন ঢাকায় পড়াশোনা করতাম তখন পাশের বাসার বিল্ডিংয়ে দেখেছিলাম এই গাছটা, তখন নামটা শুনেছিলাম। তখন একজন বলেছিল যে এর পাতা লাগিয়ে দিলে নাকি গাছ হয়। তখন আমার অনেক সময় ইচ্ছা হয়েছিল ঢাকা থেকে গাছটা আনি, না বাসায় আমার নিজের গ্রামের বাড়িতে রাখি। তখন আমার আর বিভিন্ন কারণে আনা হয় নাই। পরবর্তীতে যখন আমি দাউদকান্দি একটি মাদ্রাসায় চাকরি করেছিলাম, সেখানের প্রধান হাফিজ সাহেব এই পাথরকুচি পাতাটা পাতাটা খাইতো। তো তখন আমার এই গাছটার সাথে পরিচয় হয়। তো উনি অনেকগুলো গাছ ছিল ওনার, তো ওনার কাছে বলে আমি একটা টবসহ ওনার থেকে নিয়ে আসি। তারপর ওই যে পাথর পাতা লাগাইলে যে গাছ হয় বিষয়টা পরীক্ষা করার জন্য আমি একটা গাছের থেকে একটা পাতা ছিঁড়ছিলাম। পাতা ছিঁড়া এই যে দেখেন, এই যে এখানে লাগাইছিলাম, পাতারের একটা বাঘ মাটির তলে দিয়া আমি লাগিয়ে দিয়েছিলাম। তো এক মাস পরে এসে দেখি এই যে দেখেন পাতার এই যে সাইড থেকে এই যে এই গাছটা হয়েছে। এটা আমার একদম পরীক্ষা করা, দেখলাম আসলে সত্য। বিষয়টা দেখে অনেক ভালো লাগছে। আর গাছগুলো আমি খুব যত্ন করে রাখি। এই গাছগুলো সামনে আসলেই মানে হাফিজ সাহেবের কথা মনে পড়ে। তো এটাই দেখানোর উদ্দেশ্য ছিল। ভালো লাগলো গাছগুলো দেখে অনেকদিন পরে। আর পাতাটা লাগানোর পরে যে গাছটা হয়েছে এটা দেখে আমার অনেক বেশি ভালো লাগছে। এই জন্য বিষয়টা শেয়ার করলাম আপনাদের সামনে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন দর্শক। আসসালামু আলাইকুম।